হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। কচুর ছড়ার খোসা ছাড়াতে গেলে হয়রান হয়ে যায়, অনেক সময় লাগে। আবার হচ্ছে যে বটি দিয়ে খোসাটা ছাড়ালে পারে অর্ধেকটা কচু খোসার সাথে চলে যায়। আমি আজকে আপনাদের এমন একটা পদ্ধতি দেখাবো যেটাই হলো কচুর খোসা ছাড়াবেন এক চুটকিতে। কচুর খোসা ছাড়িয়ে নিয়ে কিভাবে সংরক্ষণ করবেন সেটাও দেখাবো। তো আজকে আমি আপনাদের এক ঢিলে দুই পাখি মারা দেখাবো। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকম আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন এক চুটকিতে কিভাবে কচুর ছড়ার খোসা ছাড়াবো আর এটা কিভাবে ডিপ ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিব সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি এক কেজি কচু নিয়েছি আর এই কচুগুলো অনেক বড় বড়ই পেয়েছি আজকে। আর কচুগুলো আমি একদম খুব ভালোভাবে তিন চারবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কচুর গায়ে প্রচুর মাটি থাকে, তো এটা ধুয়ে নিয়ে রেডি করে নিয়েছি। আর এখন আমি চুলায় একটা পাতিলা বসিয়ে দিয়েছি আর এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা খুব ভালোভাবে বলক চলে আসলে যে কচুগুলো আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেই কচুগুলো এখানে দিয়ে দিলাম। কচুটা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিলাম আর চুলার আঁচ একদম হাই হিটে দিয়ে এটাকে খুব ভালোভাবে বলক তুলে নিব। ফ্রেন্ডস, এভাবে কচুর ছড়ার খোসা ছাড়ালে পারে কিন্তু খুব সহজেই খোসা ছাড়িয়ে নিতে পারবেন এবং আলাদা করে আবার কচুটা যে আমরা বয়েল করে নেই, সিদ্ধ করে নেই বা ভাপিয়ে নেই, সেটার আর প্রয়োজন পড়বে না। তো এই ভাপিয়ে নেওয়ার কাজটা একসাথে হয়ে গেল। এইভাবে ভাপিয়ে নিলে পারে কচুর খোসাটাও খুব সহজে ছাড়িয়ে নিতে পারবো, আর হলো আলাদা করে কচুটাকে আর ভাপানোর প্রয়োজন পড়বে না। আর এর ফলে কচুটা রান্না করলে একটু গলা ধরবে না, চুলকাবে না, আর রান্না করলে একটু প্যালপেলে বা আঠালো ভাব থাকবে না। এটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর দেখতে হবে, যখনই দেখবেন যে এটার থেকে খোসা খুব সহজে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে তখনই এটা সিদ্ধ করা বন্ধ করে দিতে হবে। একটু ভালোভাবে খালি ফুটিয়ে নিলেই হবে। তো আমার এই কচুটা একদম রেডি হয়ে গেছে, দেখলে দেখতেই পেলেন আমি খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। তো এখন আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে চুলাটা বন্ধ করে দিলাম। দিয়ে এইটাকে আমি হলো ঠান্ডা করে নিব এবং এই যে পানিটা আছে এই পানিটাকে আমি একটা ঝাঁকায় ঢেলে নিয়ে পানিটা ঝরিয়ে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন কচুটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এর খোসাগুলো দেখুন কি সুন্দরভাবে উঠে আসছে, একদম মানে ঘন্টার কাজ সেকেন্ডে হয়ে যাবে। এত সহজে কচুর খোসা ছাড়ানোর পদ্ধতি আগে কেউ হয়তো বা আপনাদেরকে দেয় নাই, তো আমি আজকে শেয়ার করলাম। এই পদ্ধতিটা হয়তো বা আপনাদের খুবই পছন্দ হয়ে যাবে আর আপনাদের হলো সময় অনেকটা বেঁচে যাবে এই পদ্ধতিতে কচুর ছড়া যদি হলো খোসা উঠিয়ে নেন, আর আলাদা করে এটা আর ভাপিয়ে নেওয়ার প্রয়োজন পড়বে না। কচুর খোসাগুলো ছাড়িয়ে নিতে নিতে ফ্রেন্ডস আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব ফ্রেন্ডস নতুন আছেন এবং ইউটিউব ফেসবুক থেকে দেখছেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার এই পেজটিকে একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব ফ্রেন্ডস আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। রেসিপিটা ভালো লাগলে আপনার ইনবক্সে শেয়ার করে রেখে দিতে পারেন। যখনই কচু এভাবে খোসা ছাড়িয়ে নেওয়ার প্রয়োজন পড়বে তখনই আপনি কিন্তু ভিডিওটি ভালো করে দেখে নিয়ে সুন্দরভাবে এই খোসা ছাড়ানোর কাজটা করে নিতে পারেন। ভালো লাগলে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। সব শেষে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কচুর ছড়ার খোসাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এভাবে। তো ফ্রেন্ডস দেখতেই পেলেন কত সহজে কচুর খোসা ছাড়িয়ে নিলাম। আর হলো আলাদা করে কচু সিদ্ধ করারও প্রয়োজন পড়বে না। আপনি চাইলে পারে এরকম আস্ত আস্ত কচু কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমি হলো এই কচুগুলোকে একটু পিস করে নিব, তো আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। তো এভাবে আমি কচুর ছড়াগুলো মাঝখান দিয়ে কেটে পিস করে নিলাম, আর হলো বড়গুলোকে আমি চার টুকরো করে নিব। তো এভাবেই আমি সবগুলো কচু পিস পিস করে কেটে নিব। তো দেখুন আমি সবগুলো পিস করে রেডি করে নিয়েছি। এইভাবে করে দুই ভাগ করে নিলাম, নিয়ে এটাকে দুইটা পলিথিনে রেখে দিলাম, দিয়ে এটা ডিপ ফ্রিজে রেখে দিব। আর এখানে যে হলো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি দেখতেই পাচ্ছেন, এটাতে কোনো রকমের কচু লেগে নেই, একদম পাতলা খোসা। তো এই খোসাগুলোকে আমি ফেলে দিব। ফ্রেন্ডস আমি একদিন পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে প্যাকেটে করে যে আমি হলো কচু ছড়াগুলো রেখেছিলাম ডিপ ফ্রিজে, এগুলো একদম বরফ জমে গেছে। তো এরকমভাবে যদি কচুর ছড়া আপনারা ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে সারা বছরই কিন্তু এই কচুর ছড়া খেতে পারবেন, যে কোনো সময় বের করে রান্না করে খেতে পারবেন। তো ফ্রেন্ডস এভাবে এক চুটকি মেরে কচুর খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।